ইউটিউব এ দর্শকরা সেই ভিডিওগুলির সাথে মিলে যায় যেগুলি তারা দেখে এবং উপভোগ করতে পারে। ইউটিউব এর সার্চ এবং ডিসকভারি সিস্টেম প্রতিটি দর্শক এবং তাদের বিভিন্ন আগ্রহকে পূরণ করে। লক্ষ্য হল লোকেরা আরও বেশি ভিডিও দেখতে পায় যা তারা উপভোগ করে, যাতে তারা নিয়মিত ইউটিউবে ফিরে আসে। সর্বশেষ খবর, আপডেট এবং টিপসের জন্য ইউটিউব ক্রিয়েটার্স চ্যানেলে সদস্যতা নিন। ইউটিউব সিস্টেম কী ধরনের ভিডিও পছন্দ করে? আপনি কি ধরনের ভিডিও তৈরি করেন সে সম্পর্কে আমাদের সিস্টেমের কোনো মতামত নেই এবং কোনো নির্দিষ্ট বিন্যাসের পক্ষপাতী নয়। ভিডিওগুলি তাদের দেখার এবং অনুসন্ধানের ইতিহাস সহ কর্মক্ষমতা এবং দর্শকদের ব্যক্তিগতকরণের উপর ভিত্তি করে র‍্যাঙ্ক করা হয়। ইউটিউব কিভাবে সুপারিশগুলিকে ব্যক্তিগতকৃত করে? ইউটিউব দর্শকের কাছ থেকে অনেক ইঙ্গিত নেয় এবং বোঝার মাধ্যমে ভিডিওগুলির সুপারিশ করে, দর্শক অতীতে কি ভিডিও উপভোগ করেছেন। এইভাবে, সিস্টেমটি এমন ভিডিওগুলিকে দেখাতে পারে যা দর্শকরা সবচেয়ে বেশি উপভোগ করতে পারে, কি ভিডিও প্রায়ই একসাথে দেখা হয়। সিস্টেমটি তখন এমন ভিডিও শনাক্ত করতে পারে যা দর্শকরা দেখতে পারে কিন্তু এখনও প্রকাশ করা হয়নি। একজন ব্যবহারকারী কতটা চ্যানেল বা বিষয় দেখেন। এইভাবে, সিস্টেম দর্শকদের কাছে কোন বিষয়বস্তু সুপারিশ করবে তা শনাক্ত করতে পারে। ইউটিউব সিস্টেম ভিডিও কর্মক্ষমতা কিভাবে দেখায়? আমাদের সিস্টেম দর্শকদের কাছে একটি ভিডিও সাজেস্ট করা হলে কিভাবে পারফর্ম করে তা দেখে। উদাহরণস্বরূপ, যখন কোনো ভিডিও দর্শকের কাছে সুপারিশ করা হয়, তখন তারা কি এটি দেখতে, উপেক্ষা করা বা আগ্রহী নয় এ ক্লিক করা বেছে নেয়? তারপরে আমরা দেখি দর্শকরা চারপাশে লেগে আছে কি না। আমাদের সিস্টেম উভয়ই গড় ব্যবহার করে। দেখার সময়কাল এবং গড় শতকরা চিহ্ন র্যাঙ্কিং জানাতে সংকেত হিসাবে দেখা হয়েছে। সবশেষে, দর্শকরা পছন্দ, অপছন্দ এবং পোস্ট ওয়াচ সমীক্ষার ফলাফল ব্যবহার করে ভিডিওটি উপভোগ করেছেন কিনা তা আমরা দেখি। কোন বাহ্যিক কারণ আপনার ভিডিও দেখে কতজন লোককে প্রভাবিত করে? আপনার শ্রোতা কোথা থেকে আসছে তা ব্যাখ্যা করে এমন তিনটি প্রধান কারণ রয়েছে।
বিষয় আগ্রহ। বিষয়ের আগ্রহ হল বিশ্বব্যাপী কতজন লোক একটি প্রদত্ত বিষয় সম্পর্কে ভিডিওতে আগ্রহী এবং দেখছেন। কিছু বিষয়ের অন্যদের তুলনায় আরও বিস্তৃত আবেদন রয়েছে এবং সেই আবেদন সময়ের সাথে পরিবর্তিত হতে পারে। প্রতিযোগিতা। ইউটিউব এর সিস্টেম সমস্ত চ্যানেল থেকে ভিডিও র‍্যাঙ্ক করে যা একজন দর্শক দেখতে পারে। এমনকি আপনার ভিডিওতে ভালো মেট্রিক্স থাকলেও অন্য চ্যানেলের ভিডিওগুলি আরও ভালো পারফর্ম করলে আপনি কম ইমপ্রেশন পেতে পারেন। ঋতুত্ব বছরের বিভিন্ন সময়ে ইউটিউব ট্রাফিক পরিবর্তন হতে পারে। আপনার শ্রোতাদের সম্পর্কে চিন্তা করুন, যেমন তারা কোন দেশে বাস করেন বা তাদের জীবনে কী ঘটছে, এবং প্রধান ছুটির দিনে দর্শক সংখ্যার ওঠানামা আশা করুন। কোন বিষয়গুলি কিভাবে ভিডিও সাজেস্ট করা হয় তা প্রভাবিত করে? ইউটিউব সিস্টেমগুলি দর্শকদের দেখার ইতিহাস, একটি ভিডিওর কর্মক্ষমতা এবং ব্যস্ততার মেট্রিক্স এবং বাহ্যিক কারণগুলির দ্বারা প্রভাবিত হয় যা শেষ পর্যন্ত দর্শকদের আপনার কাছে পৌঁছাতে সাহায্য করার চেষ্টা করে। আমরা সুপারিশ করি আপনার শ্রোতা কি পছন্দ করে তার উপর ফোকাস করুন। আপনি যদি তা করেন এবং লোকেরা দেখে, সুপারিশগুলি অনুসরণ করা হবে। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার দর্শকরা কোন ভিডিওগুলি সবচেয়ে বেশি উপভোগ করেন? তারা কত ঘন ঘন আমার চ্যানেল দেখতে পছন্দ করে? এই প্রশ্নগুলিতে আপনাকে সাহায্য করার জন্য নিশ্চিত করুন যে আপনি আপনার শ্রোতাদের সাথে পরিচিত হয়েছেন। পরবর্তী পডকাস্ট আবিষ্কারের টিপস দেখুন।